এই সেতু ভবনে আমার অফিস ছিল দোতলায়, সেই অফিসও ওরা পুড়ে ফেলেছে, তাতেও কোনো আফসোস নেই। আসো, মাঠে খেলা হবে, আমরা আছি, তোমরা আসো, মাঠে খেলা হবে। মাঠও আমাদের, কর্মীও আমাদের, খেলা হবে। হ্যালো হ্যালো, ও কাদের কাকু, কাদের কাক্কু, এই আমি গেলেন কই? এই মাঠের মধ্যে এই আই পড়ছে গোল, আই পড়ছে, আই পড়ছে, আই পড়ছে। আকি আকি আমি গেলেন কই? আই পড়েন, আই পড়েন, এই মাঠ তুই গেলেন কই? আকি আকি আমের দেহিনে দি কমে কমে গেলেন। ও কাকু তাড়াতাড়ি আই পড়েন, খেলা হইবে, খেলা শুরু হয়ে গেছে কলো, আই পড়েন, আই পড়েন। ও কাকু, কাকু, আহারে কাকু, ওরে কাকু।